আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। তাইওয়ানের আকাশে সামরিক উপস্থিতি দ্বিগুণ করেছে চীন। ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় ৬৩ সেনা নিহতের স্বীকারোক্তি রাশিয়ার। দ্রুত গতিতে নিউক্লিয়ার ওয়ারহেড বৃদ্ধির প্রতিশ্রুতি কিম জং উনের। তুরস্কের রপ্তানি আয় রেকর্ড ২৫৪ বিলিয়নে উন্নীত হয়েছে, বললেন এরদোগান। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। পশ্চিম তীরে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তাইওয়ানের আকাশে সামরিক উপস্থিতি দ্বিগুণ করেছে চীন। চীনের পক্ষ থেকে তাইওয়ানের আকাশ সীমা লঙ্ঘনের ঘটনা ধারাবাহিকভাবে বাড়ছে। তাইওয়ানের আকাশ সীমায় গত বছর যুদ্ধ বিমান ও ড্রোন উড়ানো আগের তুলনায় দ্বিগুণের বেশি বাড়িয়েছে বেইজিং। গত আগস্টে মার্কিন কংগ্রেসের স্পিকার ন্যান্সি পেলোসির তাইপে সফর ঘিরে চীন ও তাইওয়ানের উত্তেজনার মাত্রা ছড়ায়। এর জেরে একের পর এক চীনা আকাশযান তাইওয়ানের আকাশ সীমায় ঢুকেছে। নিজেদের আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে চীনা আকাশযানের অনুপ্রবেশ নিয়ে নিয়মিত তথ্য সরবরাহ করে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই তথ্য বিশ্লেষণ করে আজ সোমবার এএফপি জানিয়েছে, ২০২২ সালে চীনের আকাশযান ১৭২৭ বার তাইওয়ানের আকাশ সীমায় অনুপ্রবেশ করেছে। আগের বছর এ সংখ্যা ছিল ৯৬০ আর ২০২০ সালে ছিল ৩৮০। গত বছর তাইওয়ানের আকাশ সীমায় ১২৪১টি চীনা যুদ্ধ বিমান অনুপ্রবেশ করেছিল। এর মধ্যে পারমাণবিক বোমা বহনে সক্ষম এই ৬ যুদ্ধ বিমানও ছিল। আর আগের বছর এ সংখ্যা ছিল ৫৩৮। এছাড়া গত বছর পেলোসির সফরের পর তাইওয়ানের আকাশ সীমায় অনুপ্রবেশ করেছে চীনের ৭১টি ড্রোন। চীন তাইওয়ানের বিরোধ বেশ পুরনো। তাইওয়ানকে নিজেদের মূল ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ মনে করে বেইজিং। তবে তাইওয়ান চায় স্বাধীনতা, স্বশাসন। এ বিরোধে তাইওয়ানের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। তাই এ বিরোধ এখন আর আঞ্চলিক ভূ রাজনৈতিক নয়, বরং আন্তর্জাতিক রূপ নিয়েছে বলে মনে করেছেন বিশ্লেষকের অনেকেই। এর মধ্যেই গত ২৫ বছরের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ মার্কিন রাজনীতিবিদ হিসেবে পেলোসি তাইওয়ান সফর করেছেন। মূলত পেলোসির সফরের পর থেকেই তাইওয়ানের আকাশ সীমায় যুদ্ধ বিমান ও ড্রোনের উপস্থিতি কয়েক গুণ বাড়িয়ে দেয় চীন। এমনকি গত আগস্টে তাইওয়ানের চারপাশে এ যাবৎকালের সবচেয়ে বড় সামরিক মহড়া চালায়।
ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় ৬৩ সেনা নিহতের স্বীকারোক্তি রাশিয়ার। ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় নিজেদের ৬৩ সেনা নিহতের কথা স্বীকার করেছে রাশিয়া। সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই স্বীকারোক্তি দেওয়া হয়। যদিও মস্কোর তরফে এমন স্বীকারোক্তি বিরল। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দোনেতস্ক অঞ্চলে রুশ নিয়ন্ত্রিত অংশের মাকিভকা শহরে রুশ সেনাদের অস্থায়ী বাসস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন। এতে সেনাদের প্রাণহানির ঘটনা ঘটে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, একটি অস্থায়ী স্থাপনায় উচ্চ বিস্ফোরণ ওয়ারহেড সহ ৪টি ক্ষেপণাস্ত্র হামলায় ৬৩ জন সেনা নিহত হয়েছে। মৃত সেনা সদস্যদের স্বজন ও প্রিয়জনের যাবতীয় প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। সরকারিভাবে ৬৩ জনের কথা বলা হলেও রুশ সামরিক ব্লগাররা বলেছেন, এ ঘটনায় নিহত সেনার সংখ্যা কয়েকশো পর্যন্ত হতে পারে। এদিকে দনেতস্ক অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে অন্তত ৪০০ রুশ সেনাকে হত্যার দাবি করেছে ইউক্রেন। ইংরেজি নতুন বছরের প্রথম দিনটিতে মধ্যরাতে চালানো এই হামলায় আরো ৩০০ রুশ সেনা আহত হয়েছে বলেও দাবি করেছে কিয়েভ। দ্রুত গতিতে নিউক্লিয়ার ওয়ারহেড বৃদ্ধির প্রতিশ্রুতি কিম জং উনের। রোববার রাষ্ট্রীয় গণমাধ্যম থেকে প্রকাশিত রিপোর্টে জানা যায়, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নাটকীয়ভাবে পারমাণবিক ওয়ারহেডের উৎপাদন বৃদ্ধি এবং একটি নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি কর্তৃক প্রকাশিত একটি সার সংক্ষেপ অনুযায়ী, একদিন আগে ক্ষমতাসীন দলের একটি প্রধান বৈঠকের ভাষণে কিম যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের প্রতিকূল পদক্ষেপগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য অপ্রতিরোধ্য সামরিক শক্তি বিকাশের সর্বাত্মক প্রচেষ্টার আহ্বান জানান। কিম বলেন, দক্ষিণ কোরিয়া একটি সুস্পষ্ট শত্রু। উত্তর কোরিয়ার কৌশলগত পারমাণবিক অস্ত্রসহ পারমাণবিক ওয়ারহেডের উৎপাদন দ্রুত বাড়ানোর প্রয়োজনীয়তা বেড়েছে তাদের কারণে। বাইরের বিশেষজ্ঞরা অনুমান করেছেন, উত্তর কোরিয়ার কাছে ইতিমধ্যে প্রায় ৫০টি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য পর্যাপ্ত মিসাইল উৎপাদন রয়েছে। পাশাপাশি তাদের ক্রমবর্ধমান সংখ্যক ক্ষেপণাস্ত্র রয়েছে যা এই ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। শনিবার তার বক্তৃতায় কিম দ্রুত পারমাণবিক আক্রমণ ক্ষমতা সহ একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির আহ্বান জানিয়েছে। ICBM এর একটি রেফারেন্সে সম্ভবত এই কঠিন জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্র যে কোনো তরল জ্বালানিযুক্ত ক্ষেপণাস্ত্রের চেয়ে অনেক বেশি দ্রুত উৎপাদন করা যেতে পারে। উত্তর কোরিয়া খুব শীঘ্রই তাদের প্রথম গুপ্তচর উপগ্রহ উৎপাদন করবে বলেও জানান কিম। এক লিখিত বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী বলছে, কিমের মন্তব্য শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। তারা সতর্ক করে দিয়ে বলেছেন, উত্তর কোরিয়া যদি পারমাণবিক অস্ত্র ব্যবহারের চেষ্টা করে তাহলে কিম জং উনের শাসনের অবসান ঘটবে। ২০২২ সালে কোরীয় উপদ্বীপে সামরিক উত্তেজনা ক্রমশ খারাপ দিকে মোড় নেয়। সব পক্ষেই একে অপরের বিরুদ্ধে সামরিক শক্তি এবং নিন্দা প্রদর্শনে বৃদ্ধি করে।
তুরস্কের রপ্তানি আয় রেকর্ড 254 বিলিয়নে উন্নীত হয়েছে বললেন এরদোগান। 2022 সালে তুরস্কের রপ্তানির পরিমাণ বেড়েছে 12.9%। বছরটিতে দেশটির রপ্তানি আয়ের পরিমাণ রেকর্ড 254.2 বিলিয়নে ডলারে উন্নীত হয়েছে। সোমবার এক অনুষ্ঠানে দেওয়া ভাষণে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান এ তথ্য জানিয়েছে। সোমবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছেন যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। এরদোগান বলেন, 2022 সালে তুরস্ক থেকে ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত দেশগুলোতে রপ্তানি পরিমাণ 12% বেড়েছে। একই সময়ে প্রায় 10,000 কোম্পানি প্রথমবারের মতো বিভিন্ন পণ্য সামগ্রী রপ্তানি করছে। সাম্প্রতিক বছরগুলোতে দেশের অর্থনীতি, বিশেষ করে রপ্তানি আয় বৃদ্ধি ও খনিজ সম্পদ অনুসন্ধানে জোর দেয় তুরস্ক। গত মাসেই কৃষ্ণ সাগরে আরও 58 বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাসের মজুদ আবিষ্কারের ঘোষণা দেয় এরদোগান। তিনি জানান, মজুদের পরিমাণ বেড়েছে অন্য একটি গ্যাস ক্ষেত্র। এ নিয়ে কৃষ্ণ সাগরে দেশটির মোট প্রাকৃতিক গ্যাসের মজুদের পরিমাণ দাঁড়িয়েছে 710 বিলিয়ন কিউবিক মিটার। ভূমধ্যসাগরে প্রাকৃতিক সম্পদের খুঁজে আরও অনুসন্ধান তৎপরতা চালিয়ে যাচ্ছে তুরস্ক। তবে বিরোধপূর্ণ পানি সীমায় চালানো তৎপরতা নিয়ে গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে আঙ্কারার উত্তেজনা দেখা দিয়েছে। পশ্চিম তীরে দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা। অধিকৃত পশ্চিম তীরের দুই যুবককে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববার জেনিন শহরের কাছে পশ্চিমে কাফরদান গ্রামে রাতভর অভিযান চালায় তারা। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহত দুইজনের মধ্যে মোহাম্মদ সামের হোসিহকে বুকে ও ফুহাদ মাহমুদ আবেদকে পেটে ও হিপ জয়েন্টে গুলি করে হত্যা করে। এছাড়া হামলায় আরও 8 ফিলিস্তিনি আহত হয়েছেন বলে জানা গেছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন হাসপাতালের কর্তৃপক্ষ। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে দাবি করছে যে তারা কুফরদানে দুই সন্ত্রাসীর বাড়ি ভেঙে ফেলার জন্য অভিযান পরিচালনা করে। এ সময় বন্দুক, পাথর ও বোমা দিয়ে তাদের উপর হামলা চালানো হয়। এ সময় আত্মরক্ষার স্বার্থে গুলি চালালে হতাহতের ঘটনা ঘটে। এদিকে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস দাবি করছে ফুয়াদ মাহমুদ আবেদ তাদের সদস্য। জাতিসংঘ 2022 সালকে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জন্য 16 বছরের মধ্যে সবচেয়ে মারাত্মক বছর হিসেবে চিহ্নিত করেছে। ইসরায়েল বাহিনী 2020 সালে পশ্চিম তীর এবং দখলকৃত পূর্ব জেরুজালেমে অন্তত 171 ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার মধ্যে 30টির বেশি শিশু রয়েছে। আহত হয়েছে অন্তত 9000।